তাকাও, এই যে আমার ডোনা আজকে shopping য়ে বেরিয়েছে স্কুল ড্রেস পরে, তাই তো? কি কিনবা বাবা একটু তাকিয়ে বলো, কি কিনবা? জুতো কিনেছে, আবার চুড়ি কিনবে, তাই তো? হ্যাঁ বৃষ্টি পড়ছে। হ্যাঁ ওর বন্ধু। চলো।
বন্ধুরা, দিদুন এই হারটা কিনলো, মাঝে মাঝে আমিও পরবো। আর এই জুতোটা দাদানের জন্য নেওয়া হলো। চলো এবার চুড়ি কিনবো।
এই যে চুড়ি কিনতে এসছে এখানে, কত চুড়ি। আমি পলা বাঁধানোগুলো কিনলাম না। এ দিদুন ওকে দই কিনে দিয়েছে। চলো এখন বাসে উঠবো আমরা। ডোনা চুড়ি টুড়ি কিনে নিয়েছে, সাজার জিনিস। ও ঠাম্মিরও চুড়ি কিনেছে। চলো বলো। গরম।
হ্যালো, আজকে আমার কি কি
তো বন্ধুরা দেখো ডোনা কি কি কিনেছে। এই যে দু রকম চুড়ি কিনেছে, ওরও কিনেছে দুটো, আর ওর ঠাম্মির জন্য একটা কেনা হয়েছে।
এই যে এটা
দেখাও ঠাম্মিরটা আগে দেখিয়ে দাও। ঠাকিমার ঠাম্মির সোনেকা চুড়ি, হ্যাঁ হ্যাঁ সোনেকা চুড়ি।
ঠাম্মি,
চলো এই দেখো, এই ঠাম্মির চুড়িটা আমি দেখিয়ে দিই। দেখো কি ওর ঠাম্মি এই টাইপের পরে, তো এই চুড়িগুলো ঠাম্মির।
ঠাম্মি এটা পরে তো আমার ঠাম্মি।
দাঁড়াও এবার দেখো ডিজাইনটা সুন্দর হয়েছে না? এটা ডোনার ঠাম্মির জন্য। এবার চলো ডোনারটা দেখাও। দাঁড়াও, এগুলো ঠাম্মি পরবে, আটকে দিচ্ছি পরে।
এবার এইটা আমি এই আগে আমি কোনটা খুলবো দেখি। One two three four five six seven eight nine
ওটা খুলবা? আচ্ছা খুলবো। চলো এই যে কালারটা দেখো, ডান্স করবে যেহেতু, ওর ম্যাচিংয়ে কালার কিনে এনেছি চুড়ি, ভালো লাগবে।
করবে। এই পুরোটা খুলবো,
দুটো ইয়ে করে পরাবো, পুরোটা খুলিস না, দুটো তিনটে খোল, পুরোটা খুললে ঢুকাতে পারবো না।
পুরোটা খুলি
হ্যাঁ ব্যাস, দাঁড়াও দাঁড়াও দেখাই, দেখিয়ে দিই।
তার
তো এই যে দেখো এই কালারটা কি ভালো লাগছে না? এই দেখো, দাঁড়াও আর ওটা খোল। এই যে কালারটা খুব সুন্দর, দেখো কালারটা। আর আচ্ছা, আর নিয়েছে এই যে সাদা টাইপের, সাদাগুলো সবের সাথে পরতে পারবে।
দেখি তো,
দাঁড়াও হাতে পরে দেখো কোনটা কেমন লাগছে।
দেখি দুটোই পরে
দাঁড়াও পর,
এইটা এই হাতে পরে ঠিক আছে, এরকম করে
তাড়াতাড়ি কর। আবার আরো কিছু কিনেছে, যে দিদুন দিয়েছে দই, তারপর এখানে কলা, দইটা ফ্রিজে আছে। নে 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 তাড়াতাড়ি, একটা একটা করে পর বাবা, অতগুলো পরলে হয়, দুটো দুটো করে পর। ওই হাতে পর। আচ্ছা পর, পরতে পারছিস একা একা? হ্যাঁ তো একটু বড় নিয়েছি যাতে ব্যথা না করে, তাই তো? কেমন লাগছে বলবে, দাঁড়াও আমি পরিয়ে দিই। তো এই যে দেখো ওকে হাতে পরিয়ে দিয়েছি। এই কালারটা দেখো,
এটা এতটাও চিকচিকি না, এটা তো আমার গায়ে
এইটা একটু বেশি চিকচিকি, এই যে হোয়াইটটা। ওর যখন হোয়াইট তো সব কালারের সঙ্গেই যায়, তাই জন্য হোয়াইট কালার কিনে দিয়েছি। কেমন লাগছে
এটা আমি পরে থাকবো।
তো কেমন লাগছে জানিও, আর কোন চুড়িগুলো বেশি। তো বন্ধুরা ডোনা কত সুন্দর করে সাজিয়েছে, কেমন লাগছে দেখি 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 দেখি। এই দেখো, এইভাবেও পরা যেতে পারে। তো বন্ধুরা এই দেখো, এটা তো দেখানোই হয়নি। এই একটা মেহেন্দি কিনেছে ডোনা, পরবে বলে পুজোর সময়। এই যে সিং মেহেন্দি, কেমন লাগছে জানিও।
আমার বেশি কোনটা ভালো লাগছে?
দাঁড়াও দেখিয়ে দিই। এইটা হচ্ছে, দুটোই সুন্দর, এই চুড়িটাও সুন্দর, এইটাও সুন্দর, দুটোই দুরকম সুন্দর, ভাল লাগছে তো।
তোমার কোনটা বেশি লাগছে? আমারও।
তো চলো বন্ধুরা, ডোনার shopping কেমন লাগলো পুজোর অবশ্যই কমেন্ট করো, আর ওর ঠাম্মির চুড়িটা কেমন লাগছে কমেন্ট করো। তো চলো টাটা করে দাও, টাটা।